মানুষগুলো যখন একাধিকভাবে উড়ে উড়ে যাবে, তখন কিছু কিছু মহিলা প্রেগনেন্সি থাকবে, গর্ভবতী থাকবে, জমিনটা এমন জোরে কাঁপাকাঁপি করবে, তখন কাহারো পেটের মধ্যে 3 মাসের বাচ্চা থাকবে, কাহারো পেটের ভিতরে 5 মাসের বাচ্চা থাকবে, কাহারো পেটের মধ্যে 8 মাসের বাচ্চা থাকবে। জমিনটা এত জোরে কম্পনটা শুরু করবো রে আমার দক্ষিণ তারোয়া শরীফপুরের বাবারা। আমার নবী বলে ওই সন্তান 5 মাসের বাচ্চা অটোমেটিক এই কম্পনের কারণে ডেলিভারি হয়ে যাবে। 8 মাসের বাচ্চাটা মা তলপেটটা সিরা মাটির মধ্যে পড়ে যাবে। তখন মানুষ বলবে ওয়াকালাল ইনসানু মালাহা, কি হইল কি হইল, আসমানটা কাঁপতেছে কেন, জমিনটা নাচতেছে কেন, পাহাড়গুলা উঠতেছে কেন, মানুষগুলা ছিটকাইতেছে কেন, মায়ের পেট থেকে নিচ দিয়া রক্ত ঝরে কেন? তিনবার কোন আল্লাহু আকবার। ও যুবক, আমি বুঝাইতে চাইতেছি পৃথিবী এত স্বাদের পৃথিবী, যেই বান্দার জন্য আল্লাহ আসমানটা সাজাইলো, যেই বান্দার জন্য জমিনটা সাজাইলো, সেই জমিন থেকে জমিনে বান্দাকে আল্লাহ পাঠাইলো, আবার আল্লাহই বান্দাকে নিয়ে গেল। এই সুন্দর জমিনটা আল্লাহ চোখের পলকে সব শেষ করে দিতেছে। এক যুবক ভাইয়ার আমার, তখন মানুষ দেখবে মার পেট থেকে রক্ত ঝরতেছে। এই কষ্টের কথাটা আমারে বললে আমি বলতে পারবো না। আজকে বাড়িতে যাইয়া দাই মারে জিজ্ঞেস করবেন, মারে তো জিগান না, ও আম্মা আমার জন্মের সময় দাইমা কে ছিল? ওই দাইমারে খুঁজা খুঁজা সম্মান কইরেন, কারণ ওই দিন মা ছিল বেহুশ, দাইমা আমার রিসিভ করছে। কথা কন না কেন, কথা কন না কেন ভাই? দাইমারে জিগাইবেন যে পেটের ভিতর দিকে বাচ্চা যখন ডেলিভারি হয় তখন আমার আম্মা কি করছে? দাইমা তখন কষ্টের কথাটা চোখের পানি ফালাইয়া বলবে, তাহিরি রে, ও তাহিরি, তোর মা কি করছে শুন। তুই যখন ভূমিষ্ঠ হওয়ার প্রাককালে আমরা দরজা লাগাই দিছি, জানালা লাগাই দিছি, কুফি ধরাই দিছি, বন কতলা আনছি, আগুনের সেক দেওয়ার জন্য ছাই কতলা তুলছি, তোলার পরে ঘন্টার পর ঘন্টা তোর মা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। বিজ্ঞান বলতেছে, সায়েন্স বলতেছে, ডাক্তার বলতেছে, যতটুকু ব্যথা হলে মানুষ মারা যায়, এর চাইতে অসংখ্য গুণ বেশি ব্যথা হয় মায়ের প্রসবের সময়। আল্লাহ বাঁচায় রাখছে দিকে না বিড়িটা বাচ্চা রইছে, নাইলে তো বাঁচার কথা আছিস না। এই জন্যই তো আমার নবী বলছে, ডেলিভারি কেসে যদি কোনো মহিলা মারা যায়, এরা এত কষ্ট করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই মহিলাটাকে শহীদের মর্যাদা দান করে দেয়। আল্লাহু আকবার কর।
এই জন্য আমার যুবক ভাইয়েরা কথাগুলো উড়াইয়া দিবেন না। দাইমারে জিজ্ঞেস করবেন এরপরে চিত্রটা কি? কয় তোর মা আমার বারবার কইছে একটা ছুরি দে, গলাটারে কাটটা ফালাইয়া দে, নাইলে ফেটের ভিতরে একটা ফার মারি বিষ হাইনা দেয় যেন খাইয়া মইরা যায়। আগে যদি জানতাম পেটের মধ্যে সন্তান ধারণ করতে গিয়া প্রসবের সময় এত কষ্ট, তাইলে কোনোদিন পেটের ভিতরে বাচ্চা নিতাম না। যেই মাত্র মা এইভাবে এইভাবে কথা বলে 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 সন্তান লাইতে দুনিয়াতে আইছে, দাইমা কইতাছে আমি দেখতেছি তোর মা লড়াচড়া করে না, চোখের গোড়া দিয়া পানিগুলা পড়তেছে, শ্বাসগুলো ফালাইতেছে, কিন্তু হুঁশ নাই। যেই মাত্র কানের কাছে মুখটা লাগাই কইছি দেখ দেখ আল্লাহ তোরে সুন্দর একটা মানিক দিছে, তখন হাজার ব্যথা লইয়া মা মিরমিরাইয়া চায় আর দুইটা হাত বাড়াইয়া দেয়। দাইমারে জিজ্ঞাসা করবেন মার ব্যথাটা কেমনে দূর করছেন, ওই সময় কি স্যালাইন লাগাইছেন? কয় না, ওই সময় কোনো স্যালাইন দিয়া মার প্রসবের ব্যথা দূর করা যায় না। সিজার বলেন আর নরমাল বলেন, খবর নিয়ে দেখেন সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর নারটা কাটার আগে সন্তানটার মার বুকে দিয়া দেয়। সিজার করার সময় দেখবেন পেট কাইটা সন্তান বের করার পর সন্তানটারে মার বুকের মধ্যে দিয়া দেয়, কারণ তারা ভালো করে জানে এই সময়ের একমাত্র অক্সিজেন হলো সন্তানের স্পর্শ। কথা বলেন ঠিক কিনা? অনেক মানুষ দেখবেন সিজার করার পর বাচ্চাটারে কোলের মধ্যে তুলে দেয়, বুকের মধ্যে দিয়া দেয়, আর মা চোখের পানি ফালায় ফালায় হাসি দেয়। হাসিটার দাম কত এটা বোঝানো যাবে না, নিজে বাপ হলে বুঝবেন, নিজে মা হলে বুঝবেন। মা গো মা শোনো, যুবক ভাইরা গো, ও দক্ষিণ তারুয়ার বাবারা, কি দিয়া কি বুঝাইতাম আমার বুঝে আসে না। তবে একটা কথা বলে দেয়, হেদায়েতের জন্য আমি কথাগুলো এখন বলতেছি। অনেকে বলে হুজুর ডেলিভারির সময় মা যেই কষ্ট হয় সিজারের সময় এমন কষ্ট হয় না। যে ছেলে এই কথা বলবে তার গালের মধ্যে জুতা মারতে হবে। তুমি কেমনে এই কথাটা মার বিরুদ্ধে বললা? ডেলিভারির সময় নর্মালে যে কষ্ট হয় সিজারের সময় কষ্ট হয় না, তুমি কেমনে বললা? খবর নিয়ে দেখো, সিজার করার সময় মার পিছন দিক যা কোমরটার ভিতরে এমন একটা ইনজেকশন দেয়, সারা জীবনের জন্য মায়ের ভালো কোমরটারে অসল বানায় আলা একমাত্র সন্তানের জন্য। খবর নিয়ে ডাক্তারের সাথে জিজ্ঞেস করেন, যান মিশনে যায় জিজ্ঞেস করেন যায়। হ্যাঁ আসতেছে আসতেছে ওয়াজ আসতেছে। এই যুবক, আমার কথা কি বেজার হচ্ছে? বুঝতে অসুবিধা হচ্ছে? আবার একটা দিকে শুনেন, এ যুবক, অনেক মানুষ বলেন মা কষ্ট হয় না কেমনে? শোনেন, আঙ্গুল একটু কাটলে কত কষ্ট হয়, আর মা তোমার জন্য মায়ের সাতটা পল্লা তল পেটের চামড়া কাইটটা ফালায়, শুধুমাত্র সন্তানকে পেটে নেওয়ার দরুন মায়ের ভালো পেটটা কাইটটা ফালায়, ফিজিক্যালি সারা জীবন সে সাফার করে এই কষ্টটা। কথা বলেন ঠিক কিনা?
হওয়ার পরে যেইভাবে ডান কাতে পেশাব করলে বাম কাতে নিয়ে যায়, বাম কাতে পেশাব করলে বুকের উপরে নিয়ে যায়। একদিন নয়, তিন দিন নয়, মা বছরের পর বছর কষ্ট করে মায়ের ভান্ডার মধ্যে আল্লাহ এমন একটা দুধ দিয়েছে, এই দুধটা গরমের দিন খাওয়াইলে গরম লাগে না, শীতের দিন খাওয়াইলে ঠান্ডা লাগে না। আর ডাক্তার বিজ্ঞান বলতেছে সবচাইতে পুষ্টিকর এমন মেধা সম্পন্ন হলো যদি মায়ের সন্তান মায়ের সন্তান মায়ের দুধ পান করে। কথা কোন ঠিক কিনা? অনেক মানুষ মনে করে 1 কেজি আঙ্গুর ফল খাওয়াইয়া 30 দিনের ভিতরে 2 দিন মার ইফতারি দিয়া মনে করছে দেশ জয় করে ফেলাইছে। এ সন্তান তুই বড় দুর্ভাগা, মারে ভাঙ্গা করে রাইখা তুমি 8 প্রকার আইটেম দিয়ে ইফতার করলা, আর মা শুধুমাত্র টিউবওয়েলের পানি দিয়ে ইফতার করেছে। কি হবে রোজা রাইখা? মার মনে কষ্ট দিয়া হজে গেল, কোনো লাভ হবে না। কথা বলেন ঠিক কিনা?